সবাইকে শুভেচ্ছা চতুর্থ thakurgaon জেলার rover moot থেকে। আমি sohrab Hossan। দীর্ঘ প্রায় 10 বছর পরে thakurgaon জেলার ইতিহাসে এই মুট হতে যাচ্ছে। অনেকে যারা নন স্কাউটিং ব্যাকগ্রাউন্ডে অথবা স্কাউটিং করেন না, তাদের অনেকের প্রশ্ন যে তারা আসলে ক্যাম্পে গিয়ে কি করে, কিভাবে থাকে। এই জিনিসটা নিয়ে আমি আপনাদেরকে আসলে জানাতে চাচ্ছি যে আসলে এই যে ক্যাম্পে রোভাররা, স্কাউটরা বা কাবরা কিভাবে থাকে। যদি এটা রোভারের প্রোগ্রাম, কিন্তু সেম প্রসেসে স্কাউটরা থাকে, কাবরাও থাকে, তাহলে আসলে তারা ক্যাম্পে এসে কি কি করে সেটাই আমরা দেখতে যাব। চলেন। এটা মূলত হচ্ছে যে আমরা তো বাসায় আলনা থাকে, তো আলনায় হচ্ছে আমরা কাপড় চোপড় রাখি। কারণ যখন আমরা ক্যাম্পে আসি তখন আমরা জানি না যে হচ্ছে আমরা আমাদের কাপড় চোপড় কোথায় রাখবো। তখন আমরা কিন্তু বাঁশ দিয়ে অথবা কাঠ দিয়ে কিন্তু এভাবে গ্যাজেট তৈরি করে, অর্থাৎ যে আসবাবপত্রটা আমি রাখবো সেটা কিভাবে রাখবো, রাখার জন্য যে আমি একটা জিনিসপত্র বানাই সেটাকে আমাদের ভাষায় আমরা গ্যাজেট বলি। তো এখানে দেখেন যে বাঁশ দিয়ে কি সুন্দর করে গ্যাজেট বানিয়েছে এবং এখানে তারা তাদের যে শার্ট প্যান্ট এরা রেখেছে এবং এরা কিন্তু নিচের দিকে জুতা রাখারও গ্যাজেট রেখেছে, যে আলনার নিচে তারা জুতাও রাখতে পারবে। এছাড়া তারা এই যে বর্তমানে শীতকাল হওয়ার কারণে দেখা যাচ্ছে যে লেপ তোষক কম্বল থাকে, এটাও কিন্তু তারা এই যে এইভাবে স্কাউটিং পদ্ধতিতে রেখেছে। অর্থাৎ একজন স্কাউট সে যদি কখনো কোনো ক্রান্তি লগ্নে পৌঁছায় তো সে কিভাবে সার্ভাইভ করবে সেগুলোই মূলত আমাদের স্কাউটিং এ শেখানো হয়। আমরা যদি আরো দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে যে বাঁশ কাটার যন্ত্রপাতি থাকে এগুলো হচ্ছে আসলে তারা এইভাবে রাখে, অর্থাৎ এখানে কোনো কিছুই মাটিতে থাকবে না। এইভাবে তারা হচ্ছে আসলে কি করে এই জিনিসগুলোকে স্কাউটিং পদ্ধতিতে সংরক্ষণ করে। যে আমরা তাদের হচ্ছে হাত ধোয়ার জন্য অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তারা পানি ব্যবহার করছে এবং কি বলে যে এখানে যেই খাবারের যে আসবাবপত্র আছে তারা কিন্তু খাচ্ছে। আমরা যদি এই মুহূর্তে কথা বলি যে আসলে আমরা যে তারা যে সকালবেলা নাস্তা রেডি করেছে সেই নাস্তাটুকু হচ্ছে তারা কিভাবে রান্না করেছে এবং তার অভিজ্ঞতা সম্পর্কে আমি শুনতে চাবো। তুমি কি বাসায় রেগুলার রান্না করো?
রেগুলার ভাইয়া, মাঝে মধ্যে রান্না করা হয় বাসায়।
আচ্ছা, এখানে তো হচ্ছে আমরা জানি যে এক একজন এক এক দিন এক এক রকমের দায়িত্ব নিবে, ঠিক আছে না?
জি অবশ্যই, জি ভাইয়া।
তো ধরো যে কেউ তো সবাই তো আমরা রান্না জানি না, তখন যদি রান্নাতে হচ্ছে পুড়ে যাওয়ার ভয় থাকে, তো এই জিনিস যে অভিজ্ঞতাটা এটা কি মনে কেমন লাগছে তোমার কাছে?
জি, আমার কাছে খুব ভালোই লাগতেছে। আর এরকম একটা প্রোগ্রামে আসে খোলামেলা অবস্থায় রান্না করা ভালোই লাগতেছে আমার।
আচ্ছা, মানে বাসায় তো সাধারণত তুমি 8টার আগে ঘুম থেকে উঠতা না, এখন এখানে যে সকাল 5:30টায় ঘুম থেকে উঠতে হচ্ছে, কেমন লাগতেছে সেটা?
একটু কষ্টকর হয়ে যাচ্ছে, কিন্তু বিষয়টা ভাল লাগতেছে। সকাল ভোরবেলা উঠা ভাল লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাই আরেকটা তাঁবুতে। পজ করো।